আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন মহারাজা।
মন্ত্রী সাহেব, ওটা উপস্থিত হবে না, ওটা হবে উপস্থিত।
এত ভুল ধরলে চলবে না সেনাপতি। ভাঙ্গাচুরা রাজপ্রাসাদ থেকে উপস্থিত হচ্ছেন মহারাজা।
মন্ত্রী, তুমি আমার চেয়ারে বসেছো, আমার চেয়ারের প্রতি তোমার এত লোভ কিসের?
আমার ভুল হয়ে গেছে মহারাজা।
এবারের মতো তোমাকে ক্ষমা করে দিলাম মন্ত্রী, দ্বিতীয়বার যেন এই ভুল আর হয় না। আমার সিংহাসনে যদি তুমি বসো, তাহলে তোমাকে আমি গর্দান দিয়ে দেব। মন্ত্রী, আমার রাজ্য এত ফাঁকা কেন? আর তোমার নানিমা কোথায়?
মহারাজা, ওটা তো নানিমা হবে না, ওটা হবে রানীমা।
মন্ত্রী, তুমি আমার ভুল ধরো, মুখে মুখে কথা বলো, তোমাকে আমি আজকে রাজ্য থেকে বরখাস্ত করে দেব।
ধরি পায়ে পড়ি মহারাজ, এবারের নিকিন ক্ষমা কইরা দাও মোরে।
এবারের মতো মন্ত্রী তোমাকে ক্ষমা করে দিলাম, দ্বিতীয়বার যদি তুমি আমার ভুল ধরো, তাহলে আর ক্ষমা করে দেব না। তোমার নানিমা রাজ্যে আসতে এত দেরি করতেছে কেন? তুমি তোমার নানিমাকে গিয়ে জরুরি খবর দাও রাজপ্রাসাদে আসার জন্য।
আজ্ঞে মহারাজ। মহারাজা, সর্বনাশ হয়ে গেছে। আমি রানীমাকে সারা রাজ্যে তন্ন তন্ন করে নম্প লাগে খুঁজলাম, রানীমা কোথাও নাই। আমি রানীমার ভাঙ্গা টেবিলের উপরে একটা চিঠি পেয়েছি।
মন্ত্রী, তুমি এই চিঠিটা পড়ো, পড়ে শোনাও আমাকে।
মহারাজা, সর্বনাশ হয়ে গেছে।
কি বলো, কি সর্বনাশ হয়ে গেছে মন্ত্রী?
রানীমা তো রাজ্যের পিছন ভাঙ্গাচুরা ঘরের পিছন দিয়ে পালিয়ে গেছে।
না, আমি এটা বিশ্বাস করি না।
মহারাজ, ওটা বিশ্বাস হবে না, ওটা হবে বিশ্বাস।
সেনাপতি, তুমিও আমার ভুল ধরতেছো, তোমাকেও কিন্তু আমি আমার রাজ্য থেকে বহিষ্কার করে দেব।
রাজা মশাই, আমার ভুল হয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এবারের মতো তোমাকেও ক্ষমা করে দিলাম সেনাপতি। তারপর মন্ত্রী কি আছে তুমি পড়ো।
রাজা মশাই, তারপরে লেখা আছে, রানীমা তো ডালিয়া তিস্তা ব্রিজ দেখতে গেছে মহারাজ।
কি বললা তুমি? তুমি আমাকে রাজা মশাই বললা? তোমার কম সাহস নয় তো, তুমি আমাকে রাজা মশাই না বলে তোমাকে রাজা মশাই বললে।
মহারাজা, আমার ভুল হয়ে গেছে। আর রানীমা তো ডালিয়া তিস্তা ব্রিজ দেখতে গিয়েছে মহারাজা।
আমার রাজ্যের সামনে এত বড় একটা নীল সাগর, আর তোমাদের রানীমা যায় ডালিয়া তিস্তা ব্রিজ দেখতে। আজকে রানী আসুক।
মহারাজ, ওটা তো তোমার রানীমা নয় মহারাজ, এটা হলো আমাদের রানীমা। আপনি কেন রানীমা বলেন মহারাজ?
একদিকে তোমাদের নানিমার চিন্তা, আর একদিকে তোমার ভুল ধরার চিন্তা। আমি মনে হয় আর বাঁচবো না।
মহারাজ, ওটা তো নানিমা হবে না, ওটা হবে রানীমা।
তোমার কি হলো মহারাজা? মহারাজা, তোমার কি হলো? আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে একটা নতুন ভিডিও দিয়েছি, ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর দেখবেন ভিডিওটা কেমন হয়েছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।